ঐতিহাসিক লালকেল্লা চত্বরে গত সন্ধ্যায় বিস্ফোরণের পর যখন আপনার সঙ্গে কথা হয়েছিল, তখন এরকম একটা আশঙ্কা আপনি প্রকাশ করেছিলেন যে হয়তো বিহারে দ্বিতীয় দফার ভোটের আগে এই বিস্ফোরণ পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। কিন্তু তার পরবর্তী সময়ে আরো অনেক তথ্য সামনে আসছে। তার মধ্যে বারবারই যেটা শোনা যাচ্ছে সেটা হলো জৈশে মোহাম্মদের যে মডিউল ধরা পড়েছে ফরিদাবাদে, তার সঙ্গে এই বিস্ফোরণের কোনো যোগ আছে কিনা। দুজন কাশ্মীরি চিকিৎসক ধরা পড়েছেন, একজন ফরিদাবাদে, একজন সাহারানপুরে উত্তরপ্রদেশের, এবং তাদের সহযোগী একাধিক ব্যক্তি ধরা পড়েছেন। বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে, অ্যামোনিয়াম নাইট্রেট, এবং এই দিল্লির যে বিস্ফোরণ সেখানেও অ্যামোনিয়াম নাইট্রেট জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, যদিও সরকারিভাবে কিছু বলা হয়নি। আপনি কি এখনো আপনার যে আশঙ্কা সেটাতেই অনড় থাকবেন নাকি?
আমি কিন্তু আমার যে প্রাথমিক প্রতিক্রিয়া সেখান থেকে সরছি না, বরং এই যে সমস্ত ঘটনা আজকে তারা দেখাচ্ছেন এটা থেকেও মনে হয় ব্যাপারটা অনেকটা সাজানো ধরনের। হঠাৎ তারা এই সমস্ত উদ্ধার করতে শুরু করলেন, তার মানে পুলিশের কাছে আগে থেকে খবর ছিল, তারা তখন করেননি কেন? বিস্ফোরকগুলো তো একদিনে জড়ো হয়নি, এবং এর সঙ্গে হঠাৎ কাশ্মীরের ডাক্তারদের যোগ খুঁজে পাওয়া গেল, কাশ্মীরে শান্ত হয়ে গেছে, সমস্ত নিয়ন্ত্রিত, এমনকি সেখানকার নির্বাচিত মুখ্যমন্ত্রীকেও কোনো একটি স্মৃতিস্তম্ভে যেতে দেয়া হয় না, এইরকম করা ব্যবস্থা, সেক্ষেত্রে হঠাৎই ডাক্তার পাওয়া গেল। কিন্তু এই হঠাৎ হঠাৎ উদ্ধারগুলো না অনেক আরো প্রশ্ন জাগায়।
पिछले कुछ दिनों से फरीदाबाद पुलिस, हरियाणा पुलिस और J&K police का एक जॉइंट ऑपरेशन जारी था और ये अभी भी जारी है। मैं ये बताना चाहूँगा, ऑपरेशन अभी भी जारी है, जिसके अंतर्गत एक एंटी टेरर मॉड्यूल पे काम करते हुए हमारी दोनों की जॉइंट टीम ने यहाँ पे जो है काम किया, जिसके अंदर एक एक्यूज को पहले यहाँ से पकड़ा गया था जिसका नाम है डॉक्टर मुजम्मिल, और इस पे आगे कार्रवाई करते हुए जो है कल जो है रेड्स की गई और जिसमें रेड्स के दौरान यहाँ पे लगभग 360 kg के आसपास इन्फ्लेमेबल मटेरियल है जो कि संभावित अमोनियम नाइट्रेट है। इसके अलावा कई और ऐसा सामान जो टेरर एक्टिविटीज में जिनका संभावित इस्तेमाल किया जा सकता है, जो इनसे जो है रिकवरी की गई है।
তালিবানদের সঙ্গে সখ্যতা আন্তর্জাতিক স্তরে, যে তালিবানরা এখন দেখা যাচ্ছে তারা নতুন করে আবার সন্ত্রাসবাদী বিভিন্ন রাষ্ট্রের সঙ্গেই তাদের সখ্যতা বাড়ছে, এগুলোকে কোনোটাই আমি বিচ্ছিন্ন মনে করি না। এবং এটা খুব সহজ ব্যাপার, হয়তো জয়সে মোহাম্মদকে লস্করে তৈবার নামটা চালিয়ে দেওয়া।
সেই নামের আড়ালে অনেক রকম খেলা চলতে পারে, চক্রান্ত চলতে পারে। আমি নিজে মনে করি দিল্লির বুকে এত বড় বিস্ফোরণ দক্ষিণপন্থী মৌলবাদী ছাড়া, তাদের প্রত্যক্ষ মদত ছাড়া সম্ভব না।
এটা আপনার মনে হচ্ছে, কিন্তু যে গাড়িতে বিস্ফোরণ ঘটে
গাড়িটি হরিয়ানা নম্বরের, এটা লক্ষ্য করবেন।
এবং ফরিদাবাদে যোগ পাওয়া গেছে, তার সঙ্গে পুলওয়ামার যোগও পাওয়া গেছে।
তো পুলওয়ামার যোগটা এতদিন পরে পাওয়া গেল।
না, এই গাড়িটা বিস্ফোরণের পরেই।
এরা আমাদের সবসময় কোনো ঘটনা না তার বিশ্লেষণ করে সূত্রে যাওয়ার চেষ্টা করতে হবে। আমার কথা হচ্ছে, হঠাৎ আজকে বিস্ফোরণ হয়েছে, কালকে তুমি ফরিদাবাদে এতজন বিস্ফোরক উদ্ধার করলে, তার মানে তুমি নির্দিষ্ট করে জানো। তুমি তো এমন নয় যে ঘটনা ঘটেছে সেখান থেকে কাউকে ধরেছো, তার সূত্র মারফত গিয়ে তুমি খুঁজে পেয়েছো।
না, আমার প্রশ্নটা সেটাই ছিল যে ফরিদাবাদে যে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হলো বা চিকিৎসক গ্রেপ্তার হলেন, একটা মডিউলের খোঁজ মিলল,
এগুলো সবই কাকতালীয়, সবই কাকতালীয় বা কিংবা পরিকল্পনার একটা অংশ, যে এটা করে আরেকটা সন্ত্রাসবাদের আবহ তৈরি করে মানুষের কণ্ঠরোধ করার পরিকল্পনা। এটা উড়িয়ে দেবেন না যে দিল্লির বুকে পরিবেশ বাঁচাবার জন্য মানুষ যখন শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, সেই শান্তিপূর্ণ জমায়েতে কিন্তু লাঠি চালানো হয়েছে।
কিন্তু
অতএব
শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনে আমাদের এখানেও লাঠি চালানো হয়।
হ্যাঁ হয়, কিন্তু ওখানে বিষয়টা ভাবুন, দিল্লিতে তারা বলছেন আমরা নিঃশ্বাস নিতে পারছি না, পরিবেশ দূষণ মুক্ত করো, সেই দাবি নিয়ে তার উপরে আক্রমণ, এটা অতি সহজ ঘটনা বলে আমি মনে করছি না।
না না, কিন্তু এর সঙ্গে সত্যি সত্যি বিহারের নির্বাচনের যোগ কি আমরা করতে পারি?
আছে, পরিস্থিতি বদলাবার একটা প্রচেষ্টা, এগুলো তো আশঙ্কার কথা। যদি গভীরভাবে তদন্ত হয় তাহলে উড়িয়ে দেওয়া যায় না। আপনাকে তো ভারতবর্ষের মানুষের আবেগটাকে তো বারবার ব্যবহার করা হয়েছে সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী মুসলিম মুসলিম বলে। এখন এই সন্ত্রাসবাদ তো বটেই, সেই সন্ত্রাসবাদী কারা? শুধু কি সংখ্যালঘু মৌলবাদ, না এর পেছনে সংখ্যাগুরু মৌলবাদও আছে? এইটাই প্রশ্ন।
ঠিকই,
মালেগাঁও বিস্ফোরণটা ভুলে যাবেন না,
শেষ পর্যন্ত কিন্তু সেটার কোনো সুরাহায় আমরা পৌঁছতে পারিনি।
সেটাই তো বক্তব্য।
যারা অভিযুক্ত ছিলেন তারা ছাড়া পেয়ে গেছেন।
সবাই মুক্ত হয়ে গেলেন এবং সরকারও কোনো আপিল করলেন না। অতএব ব্যাপারগুলো এইভাবেই দেখতে হবে। আমরা সন্ত্রাসবাদ মুক্ত ভারতবর্ষ চাই, সন্ত্রাসবাদ মুক্ত পৃথিবী চাই। সন্ত্রাসবাদ মুক্ত পৃথিবী করতে গেলে মৌলবাদকে নির্মূল করতে হবে। মৌলবাদ থেকেই সন্ত্রাসবাদ জন্ম নেয়।
হ্যাঁ, কিন্তু আবার আমি ওই একই জায়গায় ফিরে আসবো, সেটা হলো যে এটাকে fidayeen attack বা আত্মঘাতী বিস্ফোরণ বলে সন্দেহ করা হচ্ছে।
লাভটা কি? দিল্লির বুকে লালকেল্লায় আত্মঘাতী বিস্ফোরণ তারা করে কি লাভ করলেন? এটা তো ভাবতে হবে।
এটা সন্দেহ করা হচ্ছে ফরিদাবাদের যে মডিউল সেটা প্রকাশ হয়ে যাওয়ার পর।
তাতে লাভটা কি? মানে এই লক্ষ্যটা কি?
দিল্লির বুকে লালকেল্লার কাছে যদি এই ঘটনা ঘটে, আপনাকে বিশ্লেষণ করতে হবে সুবিধেটা কে পেতে পারে।
হ্যাঁ, কিন্তু দিল্লির বুকে তো এর আগেও একাধিক সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, লালকেল্লাতেও হয়েছে, সংসদ ভবনে হয়েছে।
হ্যাঁ,
সুতরাং
হ্যাঁ, সে হয়েছে, তাতে লাভ কাদের হয়েছে, সেই ঘটনার ফসলটা কারা তুলেছেন, এটা বুঝতে হবে।
জঙ্গি সংগঠন, হ্যাঁ, কিন্তু জঙ্গি সংগঠনগুলোর সক্রিয়তা এবং তার সঙ্গে পাকিস্তানের যোগ।
জঙ্গি সংগঠনগুলোর সক্রিয়তা বাড়ছে কি করে, আপনাকে এটা ভাবতে হবে তো। আজকে দিল্লির বুকে জঙ্গিরা এত তৎপর হলেন কি করে,
হ্যাঁ, এইটা তো অন্য প্রশ্ন যে কি করে হলেন, যে দিল্লি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে দিল্লি পুলিশ এবং অবশ্যই ইন্টেলিজেন্সের ফেইলিওরের কথা, ব্যর্থতার কথা আমরা বলতে পারি।
সেই প্রশ্নটাই মূল প্রশ্ন বলে আমি মনে করি।
কিন্তু আমি আবার
আমি আবার আপনাকে বলছি, আমার যে বক্তব্য, অত সহজে ইন্টেলিজেন্স ফেলিওর বলে চালিয়ে দিলে পরে কিন্তু আসল অপরাধীদের বা মূল সূত্রটাকে আমরা খুঁজে পাবো না।
আরেকটা কথা আপনাকে স্মরণ করাবো, সেটা হচ্ছে প্রায় 15 বছর আগের ঘটনা, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনা।
হ্যাঁ, ঠিক মনে করিয়েছেন আপনি।
তখন কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের তৎকালীন রেলমন্ত্রী, তিনি অভিযোগ করেছিলেন যে মাওবাদীরা যে বিস্ফোরণ ঘটিয়েছিল সেটা আসলে সিপিআইএম এর ঘটানো এবং পৌর নির্বাচনে জয়ের জন্য।
হ্যাঁ, সেটা লাভটা হয়েছিল কার? সঙ্গে সঙ্গে সাংবাদিক সম্মেলন করে এই করে ভোটে সুবিধে পেয়েছিল কে, এইগুলো বুঝতে হবে।
এটা নিয়ে যেমন সেই সময় তীব্র সমালোচনা হয়েছিল, তো এখনো মনে হয় যে আপনার এটা মনে হচ্ছে এখনো যে একটা ভোটের মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বা সমর্থনের
হ্যাঁ, আমি এখনো মনে করি
এই ধরনের ঘটনা জাতীয় রাজধানীর বুকে ঘটানো যায়?
যায়। মৌলবাদীরা তারা প্রশাসনিক ক্ষমতায় থাকার জন্য এগুলো করতে পারে, যেমন জ্ঞানেশ্বরী ঘটেছিল ঠিক অনুরূপ ভাবে। আমার আশঙ্কা, আমি তো তদন্তের দায়িত্বে নেই যে আমি নিশ্চিতভাবে বলছি, আমার আশঙ্কা এবং আমার ধারণা সঠিকভাবে তদন্ত হলে এই আশঙ্কাও সত্যি পরিণত হবে।
আমরা তার জন্য অপেক্ষা করব, তার কারণ NIA, NSG, forensic বিশেষজ্ঞ সকলেই তদন্ত করছেন। এখনো সরাসরি একে সন্ত্রাসবাদী আক্রমণ সরকারিভাবে কিন্তু বলা হয়নি। কি কারণে বিস্ফোরণ ঘটেছে এটা নিয়ে এখনো তদন্ত চলছে, কিন্তু বহু মানুষের প্রাণ গেছে, বহু মানুষ গুরুতর জখম হয়েছেন।
হ্যাঁ, তদন্ত চলছে, হোক দেখা।
এর পেছনে একটা ব্যর্থতার প্রশ্ন উঠবেই, কিন্তু অন্য রাজনৈতিক প্রশ্নও আছে কিনা এটা নিয়েও কথা হবে। আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।